সমুদ্র অসংখ্য প্রাণীর ধারক ও বাহক। সমুদ্রের ভাষা ভালোবাসার ভাষা, সেই ভাষা এই সমুদ্রে শাক্ত বৈষ্ণব উভয় সম্প্রদায়ের কোটি কোটি মানুষ স্নান করলেও আজও রপ্ত করতে পারেনি। এখনও সমুদ্রের কাছে যায় সংক্ষিপ্ত হৃদয়। ভাষা দিবসে পুরীর সমুদ্র সৈকত থেকে পাঠ করছি আমি আমার একটি কবিতা। সমুদ্র স্নানের পূর্বে সমুদ্র দেবতার কাছে আমার প্রার্থনা, মানুষের মন আরও বিশাল, আরও সুন্দর হোক, মানুষ সমুদ্রের কাছে দীক্ষা নিয়ে হয়ে উঠুক মানবিক আরও। পড়ছি ভাষা দিবসে ভাষা সাহিত্যে এবং আবিশ্বের ভাষা সেবকদের প্রণাম জানিয়ে আমার একটি দুটি ছোট কবিতা স্কেচ। ঈশ্বরের চোখে চোখ রাখতেই তিনি বললেন, অসহ্য। আমি বললাম, আনলেন কেন? তিনি বললেন, ছিলি না কবে, কবে ছিলি না? জবাব খুঁজতে গিয়ে দেখি একদল রূপান্তর কর্মী আমার পাশ দিয়ে চলে গেল। তাদের পেছনে একদল খবর খেকো লোক। সঞ্চালকী কথা নয়, পড়ুন শুদ্ধ কবিতা। কবি বললেন, কথা সুজাতার পায়েস বোধি কবিতা। বেশ কয়েকটি কবিতা, গুচ্ছ কবিতা শাকিল কালাম সম্পাদিত দীপনে বিদেশি কবি কবিদের জীবন ও সাহিত্যে প্রকাশিত। আমি সেখান থেকে পাঠ করলাম। কবিদের জয় হোক, কবিতার জয় হোক, জয় হোক ভালোবাসা। সমুদ্রকে আমার শুভেচ্ছা, শ্রদ্ধা ও ভালোবাসা।